চল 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 চল।
সময়টা উনিশশো পঁচাত্তর সাল। স্থান বারৈবাড়ি গ্রামের এক পুরনো মাটির পথ। মাঘ মাসের ঘুটঘুটে অন্ধকার। তিন বন্ধু ইমরান, হামিদ আর রাসেল মেলার পথে রওনা হয়েছে। তবে তারা জানে না আজকের যাত্রা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে উঠবে।
হুর, হট হট হুর। চল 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 চল।
হামিদ ভাই, এই পথ আর শেষ হয় না কেন?
মেলা তো বছরে একবার আসে ভাই, আর একটু হাঁটাই না হয় বরাদ্দ।
গরুর গাড়ি পেলে রাজকীয় যাত্রা হতো।
ও ইমরান ভাই, হামিদ ভাই, কোথায় চলেছে?
আরে রাসেল ভাই, আপনি তো মেলায় যাচ্ছি।
তাহলে চলুন আমার গাড়িতেই উঠুন। কিন্তু একটা কথা বলে রাখি, আজ বাঁশবনের রাস্তাটা কিছুটা অস্বাভাবিক লাগছে। ঘন অন্ধকার অন্যরকম, যেন জমাট ভয়ের মতো।
হুর হট হট হুর। চল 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 চল। হুর হট হট হুর। চল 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 চল।
এই বাঁশবনটাই তো, তাই না?
হুম, এই জায়গাটার একটা কাহিনী আছে। পঞ্চাশ বছর আগে এখানে এক বিধবা মহিলা আত্মহত্যা করে। কেউ বলে তার আত্মা এখনো নাকি ঘোরে, কেউ বলে সে আর মানুষ নেই, সে এক ভয়ানক ছায়া।
হুর হট হট হুর, চল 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 চল। হুর হট হট হুর, চল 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 চল। ছায়া?
মানুষের ছায়া যেমন হয় আর কি, তাকে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি টের পাওয়া যায়। ঠান্ডা হাওয়া, জ্বলে ওঠা গায়ের লোম, হঠাৎ নিঃশব্দতা।
এই গন্ধটা যেন কেমন, মনে হচ্ছে কিছু পচে গেছে।
এই যে বাসটা রাস্তাটা আটকে দিয়েছে, দাঁড়াও আমি সরাই।
চুপ কর, ওই গাছটা ছায়া নড়ছে নাকি?
রাসেল ভাই, এই বাঁশের মাথায় কে দাঁড়িয়ে?
ওর পা মাটিতে নেই, ও হাসছে।
এখানে কেউ ঢুকবে না, এটা আমার পথ, আমার পথ।
ওটা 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 কাটা মাথা।
তারা প্রাণপণে দৌড়াতে থাকে, কিন্তু চারদিক কুয়াশায় ছেয়ে গেছে। পেছনে কে যেন নিঃশ্বাস নিচ্ছে, গরম নিঃশ্বাস ঘাড়ে ঘাড়ে।
ওরে মাগো, আমি আর পারছি না।
তোর সময় শেষ, ওদের ছেড়ে দে।
বিন ইয়ামিন চাচা হাতে ধরে আছেন এক পুরনো মাটির পাত্র। সেখান থেকে বের করেন এক মুঠো কালো দানা। তাদের ছুতেই বাতাস জমে যায়, ছায়া থেমে যায়, নারী গর্জন করে ওঠে। তারা বেঁচে ফিরে আসে, কিন্তু আজও সেই বাঁশবন রাত হলেই ভয় আর আতঙ্ক নিয়ে পার করে সবাই। আর কেউ জানে না বিন ইয়ামিন চাচার সেই দানাগুলো কি ছিল, যে দানায় এক অভিশপ্ত আত্মাও আতঙ্কে পালিয়ে গিয়েছিল। তোমার কি মনে হয়, সেদিন বিন ইয়ামিন চাচার ঝোলার ভিতর থেকে বের করা সেই কালো দানাগুলো আসলে কি ছিল? তোমার উত্তর নিচে কমেন্টে জানাও। আর এমন আরো সত্যিভিত্তিক ভয়াল গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপতে ভুলো না।